একদা এক সবুজ মাঠে একটি শান্তশিষ্ট গরু আর একটি চঞ্চল ছাগল বাস করত। গরুটি ছিল খুব ধীরস্থির স্বভাবের। সে প্রতিদিন সকালে মাঠে যেত আর ধৈর্য ধরে নরম ঘাস খেত। তার কোনো তাড়া ছিল না, আর যা পেত তাতেই সে খুশি থাকত। অন্যদিকে ছাগলটি ছিল বড়ই অস্থির আর লোভী। সে এক জায়গায় বেশিক্ষণ টিকতে পারত না। এখানকার ঘাস একটু চেখে দেখত, তারপর ভাবত নিশ্চয়ই অন্য কোথাও আরও ভালো ঘাস আছে। তাই সে লাফিয়ে এদিক ওদিক যেত, উঁচু গাছের ডাল থেকে পাতা খাওয়ার চেষ্টা করত আর সবসময় নতুন কিছুর খোঁজে থাকত। গরুটি ছাগলকে বলত, ভাই ছাগল, এত ছোটাছুটি করছ কেন? দেখ, এই ঘাসগুলো কত নরম আর পুষ্টিকর। পেট ভরে খেয়ে নাও, শান্তি পাবে। কিন্তু ছাগল হাসত আর বলত, তুমি বড্ড সেকেলে। এক জায়গায় বসে একই ঘাস খেতে তোমার বিরক্তি লাগে না? আমি তো নতুন কিছু খুঁজতেই ভালোবাসি। একদিন মাঠের পাশে একটি পুরনো বাড়ির দেয়াল ছিল। দেয়ালের ওপাশে কিছু লতানো গাছের পাতা দেখা যাচ্ছিল, যা ছাগলের কাছে দারুণ লোভনীয় মনে হল। ছাগলটি ভাবল, নিশ্চয়ই ওখানে অমিতের মতো পাতা আছে। সে কোনো কিছু না ভেবেই লাফ দিয়ে দেয়াল টপকাতে গেল। কিন্তু দেয়ালটি ছিল ভাঙা আর তার ওপাশে ছিল একটি গভীর গর্ত। ছাগলটি ঠিকমতো লাফ দিতে না পেরে গর্তে পড়ে গেল। সে যতই চেষ্টা করে উপরে উঠতে পারছিল না আর ম্যা ম্যা করে জোরে ডাকতে লাগল। গরুটি তার ডাকে ছুটে এল। সে ছাগলকে গর্তে পড়ে থাকতে দেখে বলল, আমি তোমায় বলেছিলাম অল্পে তুষ্ট থাকতে। লোভ করে এত ছোটাছুটি ভালো নয়। এরপর গরুটি তার শক্তিশালী শিং দিয়ে দেয়ালের ভাঙা অংশকে আরও কিছুটা বড় করল এবং ছাগলকে সাবধানে বাইরে আসতে সাহায্য করল। গর্ত থেকে উঠে ছাগলটি লজ্জিতভাবে গরুর দিকে তাকিয়ে বলল, তুমি ঠিকই বলেছিলে ভাই গরু। আমার অস্থিরতা আর লোভ আমাকে বিপদে ফেলেছে। আজ থেকে আমিও তোমার মতো অল্পে তুষ্ট থাকতে শিখব।